আমার বিয়েতে একমাত্র আমোদ ছিল আমার বড় আপার। আহাদকে তার কিছুতেই পছন্দ না। প্রথমবার দেখেই বলেছিল, এত রোগা, খেতে টেতে পায় না নাকি? গায়ের রংটা দেখেছিস? নির্ঘাত বস্তিতে জন্মেছিল। কথাও তো স্পষ্ট না, দাঁতের ফাঁক দিয়ে বের হয়ে যায়। বাজি ধরে বলতে পারি পরনের শার্টটা এক সপ্তাহ ধরে ধয় না। এরকম একটা ছেলে তোর পছন্দ হয় কি করে? তোর সাথে ওকে মানায়? রাস্তা দিয়ে হাঁটার সময় ভুল করেও যদি তোর পাশে চলে আসে আমার সহ্য হবে না, চড়িয়ে দাঁত ফেলে দিব। আর তুই বলছিস বিয়ে করবি? তোর পছন্দ এত জঘন্য হলো কবে থেকে? বোনদের মধ্যে তুই সবচেয়ে সুন্দরী, বুদ্ধিমতী, মেধাবীও। এজন্য তোর পড়াশোনার দায়িত্ব আমি নিয়েছিলাম। ভেবেছিলাম বড় কিছু হবে। এখন তো দেখছি একটা ভালো ছেলে দেখে প্রেমও করতে পারিসনি, পচা শামুকে পা কেটে বসে আছিস। বড় আপা কথাগুলো শোনা ছিল আম্মার রুমে। আহাদ তখন আমাদের বাড়িতেই প্রথমবারের মতো এসেছে, অথচ বসতে দেয়নি কেউই। দরজার কাছে দাঁড়িয়ে আছে, সমানে ঘামছে, অস্বস্তি আর লজ্জা মাথা তুলতে পারছে না। আম্মার রুমের দরজাটা খোলা। বড় আপা কথাও বলছে খুব রেগে, চেঁচিয়ে। আহাদ শুনছে নিশ্চয়ই। আমি আর চোখে তাকিয়ে কেঁদে ফেললাম। বড় আপার দুটো হাত চেপে ধরে মিনতি করলাম, আগে কথা বলো, তারপরে বিচার করো। তুমি তো সামনেই যাওনি এখনো। ও দেখতে এতটাও খারাপ না, মধ্যবিত্ত ঘরের শিক্ষিত সন্তান। আপা তখন বলল, শিক্ষিত হয়ে লাভটা কি? করছে তো সে মুদিগিরি। ওর যোগ্যতা ওই কেজি দরে চাল ডাল মাপা অবধি। স্নিগ্ধা, আমি এই বিয়ে হতে দেব না। তুই এই ছেলেকে এখনই বিদায় কর। অবশ্যই প্রেমের সম্পর্কটা ভেঙে আসবি। আমি চাই না আজকের পরে তোদের কোনো রকমের যোগাযোগ থাকুক। আমি হাত ছেড়ে এবার পায়ে পড়লাম। চোখের পানিতে বড় আপার পা ভিজে গেল, কিন্তু মন ভিজল না। পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে আছে নারী শরীরটা। সিদ্ধান্তের কোনো পরিবর্তন হওয়ার লক্ষণ দেখা গেল না। আমি বাধ্য হয়ে আম্মার কাছে ছুটে গেলাম। আম্মা মাথা নুইয়ে নীরবে বসে থাকলো, আমাকে কিছু বলছে না, বড় আপাকেও না। অবশ্য বড় আপাকে কিছু বলার সাহস আম্মার নেই। শুধু আম্মা কেন, এই বাড়ির কারোই নেই। আমরা চার বোন, আমি তৃতীয় নাম্বার। কোনো ভাই নেই। এই ভাইয়ের আশায় ছোট বোনটারও জন্ম হয়েছিল। আব্বা শুরু থেকেই ছেলে সন্তান চাচ্ছিল। প্রথমবারে আশা ভঙ্গ হলেও ধৈর্য ধরেছিল। সেই ধৈর্য পুরোপুরি ভেঙে গেল চতুর্থবারে। এতই ক্ষুব্ধ হলো যে মাকে প্রসূতি অবস্থায় তালাক দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর ফেরেনি। ততদিনে বড় আপা কৈশোরকাল পার করে ফেলেছে। জ্ঞান, বুদ্ধি, দায়িত্বের ভার সবই বুঝতে পারে। সংসারের হালটা স্বেচ্ছায় ধরলো। পড়ালেখা ছেড়ে দিয়ে চাকরিতে ঢুকলো। বছরও পেরুলো না, বিয়ে করে বসলো। বড়লোক ছেলে, ঢাকায় দুটো বাড়ি আছে। ব্যক্তিগত নতুন গাড়িটা বিয়ে উপলক্ষে নতুন বউকে উপহার দিল। সেই গাড়িতে চড়েই বউ বেশে বড় আপা আমাদের সাথে দেখা করতে এসেছিল। যাওয়ার পথে আম্মার হাতে পাঁচশো টাকা নোটের একটা বান্ডিল দিয়ে গেল। সেই বান্ডিল আজও আসে প্রতি মাসের প্রথম সপ্তাহে। মেজো আপা আমার আর ছোটটার সকল শখ আহ্লাদ পূরণ করে এই বান্ডিলটায়। আম্মা মাস শেষ হতে ধরলেই ভয় থাকে, এই বুঝি বান্ডিল আসা বন্ধ হয়ে গেল। বাড়িওয়ালা ভাড়া না পেয়ে আমাদের যদি বাড়ি থেকে বের করে দেয়, অল্প বয়সী তিন মেয়ে নিয়ে কোথায় উঠবে, কি খাবে? বড় আপা বান্ডিল দিয়ে যেতে ভুলে না। আম্মাও স্বস্তির নিঃশ্বাস ফেলে। ওই স্বস্তির নিঃশ্বাসটুকু রক্ষা করার জন্যই আম্মা সর্বদা বড় আপাকে সমীহ করে চলে। সকল কথা মেনে নেয়, ভুল করেও ভিন্ন কোনো মতামত উপস্থাপন করে না। আমাদেরও এই নিয়ে কোনো অভিযোগ নেই। ভালো খাচ্ছি, পড়ছি, আর কি চাই? অসন্তুষ্ট দেখা যেত বড় আপার মধ্যেই। প্রতিবারই দেখা করতে এসে বলে, তোদের চাহিদা এত কম কেন?
এমন হলে তো জীবনে কিছু করতে পারবি না। চাওয়া বাড়া, স্বপ্ন বড় কর, তাহলে না কিছু একটা ঘটাতে পারবি। আমাকে দেখ, তোদেরই তো আপা, অথচ থাকছি কত বড় বাড়িতে। তোরা তো একদিনে হেঁটেও দেখে শেষ করতে পারবি না। গাড়ি ছাড়া এক পাও চলি না। শাড়ি দেখেছিস আমার? সব ইন্ডিয়া থেকে আনা, দাম শুনলে মাথা চক্কর দিয়ে উঠবে। আমরা বড় আপার সে বিশাল বড় বাড়ি হাঁটবো তো দূর, সচক্ষে দেখতেও পারিনি। কত আবদার করেছি, নিয়ে যায়নি কখনো। তবে গাড়ি দেখেছি, শাড়ির দাম শোনা হয়নি, কিন্তু দেখা হয়েছে। প্রতিবারই ভিন্ন ভিন্ন শাড়ি পরে আসে কিনা, চকচকে রং ও ভারী কাজে চোখ ধাঁধিয়ে উঠতে চায়। আমার এই পায়ে পড়ার দৃশ্যটা আহাত বোধ হয় সইতে পারল না, বাধ্য হলো বাড়ির ভেতরে ঢুকতে। কারো অনুমতির পরোয়া না করে আম্মার রুমের দরজার কাছে উপস্থিত হলো। তারপরে ডাকলো, স্নিগ্ধা, পা ছাড়ো, আমার জন্য তোমাকে এত ছোট হতে হবে না, আমি চলে যাচ্ছি, হাসি মুখে বিদায় দাও। আমার অন্তর কেঁপে উঠল। মানুষটার গলা এত করুণ শোনাচ্ছে কেন? বিদায় চাওয়ার ধরনটাও কেমন না? তাহলে কি বড় আপার ইচ্ছে পূরণ হতে চলেছে? আহাত স্বেচ্ছায় আমার জীবন থেকে সরে দাঁড়াচ্ছে? আমি আম্মার পা ছেড়ে দিলাম, উদ্ভ্রান্তের মতো দৌড়ে গেলাম দরজার কাছে। আহাদের মুখটায় তাকাতেই আমার চোখ থেকে আরো কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আমাদের প্রেমের সম্পর্কটা প্রায় দুই বছরের, কিন্তু চেনা জানা হয়েছে আরো আগে। আহাদের মুদি দোকানটা আমাদের বাসার কাছে গলির মাথায়, এই পাড়ার সবচেয়ে বড় ও পুরানো দোকান। আম্মা মাসিক বাজারটা এই দোকান থেকে করে। সেই সুবাদে ছোটবেলা থেকে মাঝে মধ্যে যাওয়া হতো, কিন্তু ব্যক্তিগতভাবে পরিচয়টা হলো আমি দশম শ্রেণীতে ওঠার পরে। সেদিন আমি একাই গিয়েছিলাম। আম্মা কি একটা আনতে পাঠিয়েছিল। ভাগ্যের কি খেলা, সেদিন দোকানে আহাদও একা। প্রয়োজনীয় জিনিসটার সাথে একটা ডেইরি মিল্ক চকলেট দিয়ে বলেছিল, তুমি যদি রোজ আসো আমিও রোজ দোকানে বসবো। আব্বা কিন্তু খুব খুশি হবে, দোকান থেকে একটা চকলেট ফ্রিতে চলে গেলেও কিছু মনে করবে না। আমি লজ্জা পেয়েছিলাম, খানিক অস্বস্তিতে ভুগলেও আসল উদ্দেশ্যটা ধরতে পারিনি। কৈশোরের তীব্র কৌতূহল স্বভাবটা বেরিয়ে এলো। জিজ্ঞেস করলাম, রোজ ফ্রিতে চকলেট দিবেন? বিশ্বাস হচ্ছে না? রোজ এসেই দেখো না। আহাত কিন্তু এক কথার মানুষ। আচ্ছা, কখন আসবো? তোমার যখন সুবিধা হয়। আমি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত অপেক্ষা করব। আমি স্কুল থেকে ফেরার পথে দোকানে একবার ঢু মারতাম। আহাত থাকতো, আমাকে চকলেটও দিত, কিন্তু ফ্রিতে না। তার সামনে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে হতো। এই সময় সে নানান প্রশ্ন করত। শুরুতে বিরক্ত লাগলেও এক সময়ে ভালো লাগায় পরিণত হলো। তখন আহাতকে প্রশ্ন করতে হতো না, আমি নিজেই বকবক করতাম। কি বলতাম জানি না, কিন্তু খেয়াল করতাম আহাদ আমার দিকে কেমন করে যেন চেয়ে থাকতো। একটুও চোখ সরাতো না, পলক পর্যন্ত পড়তো না। এই চেয়ে থাকার মানে বুঝলাম মাস কয়েক পরে, যেদিন চকলেটের সাথে একটা চিরকুট ধরিয়ে দিল। তাতে লেখা ছিল, একদিন চকলেটের বদলে ভুল করে আমাকে নিয়ে যেও, কথা দিচ্ছি আজীবন তোমার কাছে থেকে যাব। মৃত্যু ব্যতীত অন্য কোনো কিছুই তোমার থেকে আমাকে আলাদা করতে পারবে না, স্বয়ং তুমিও। স্নিগ্ধা, সেই দিনের অপেক্ষায় থাকবো।
সেই অপেক্ষা আমি শেষ করতে চাচ্ছি, অথচ আহাদ নিজে থেকেই সরে পড়তে চাচ্ছে। এক কথার মানুষের নমুনা তাহলে এই। আমার অভিযোগটা গলা দিয়ে বের না হলেও আহাদ বুঝে গেল। হাত বাড়িয়ে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, এই বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথেই আমার মৃত্যু হবে, কিন্তু শরীরের মৃত্যু না, মনের মৃত্যু। মন ছাড়া কি ভালোবাসা হয় স্নিগ্ধা? হয় না। তাই নিশ্চিন্ত থাকো, তুমি ছাড়া অন্য কোনো মেয়ে আমার জীবনে আসবে না। আহাদ কিন্তু এক কথার মানুষ, সব সময়ের মতো এই কথাটাও ঠিক থাকবে, একটুও নড়চড় হবে না। আমি নিজেকে সামলে রাখতে পারলাম না, চক্ষু লজ্জা ফুলে সকলের সামনে আহাদকে জড়িয়ে ধরলাম। কান্না বিগলিত গলায় আবদার করলাম, আমাকেও নিয়ে চলো, এজন্যই তো আশা হয়েছিল, কিন্তু তোমার পরিবার যে আমাকে পছন্দ করছে না, সকলের অমতে তোমাকে নিয়ে যায় কিভাবে? আমাদের ভালোবাসা অভিশাপ লাগবে স্নিগ্ধা। আমি তখন চেঁচিয়ে উঠলাম, লাগবে না, ওরা সব অর্থলোভী আহাদ, এইরকম মানুষের অভিশাপ লাগবে কেন? আল্লাহ তো জানে আমরা বৈধ সম্পর্কে যেতে চাচ্ছি, কিন্তু ওরা যেতে দিচ্ছে না, ইচ্ছে করে আটকে রাখতে চাচ্ছে। আহাদ আমাকে একটু স্পর্শ করলো না, দেহটা শক্ত করে শুধু দাঁড়িয়ে আছে। আমিও ছাড়ছি না, শুধু মুখটা তুলে পুনরায় বললাম, প্রেম করার সময় ওদের পছন্দ দেখেছো? দেখোনি তো, তাহলে বিয়ে করার সময় দেখতে হবে কেন? চলো আমরা আজই বিয়ে করব। বড় আপা আমাকে একটানে আহাদের বুক থেকে সরিয়ে আনলো, গাল বরাবর সজোরে একটা চড় মারলো, ক্রোধে ফেটে পড়ে চেঁচালো, এত পাগল হলি কিভাবে? নিশ্চিত জাদু করেছে তোকে। বড় আপার কথা এবার রাগ আমার উঠল। কত আদর করে আমাকে, পরিবারের সবাই জানে বড় আপা আমাকে একটু বেশি ভালোবাসে, আলাদা ডেকে হাত খরচ দেয়, যত বাড়ি আসে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। ভর্তিও তো করালো প্রাইভেট কলেজে, কত খরচ, প্রায় বড় আপার ব্যক্তিগত দামি গাড়িটাতে করে কলেজে পৌঁছে দেয়। ওই গাড়িতে ওঠার সৌভাগ্য একমাত্র আমারই হয়েছে। এই নিয়ে মেজ আপার হিংসের শেষ নেই, আমার থেকে মুখ ফিরিয়ে রাখে সব সময়, অল্পতেই চটে যাবে আর বকবে। হাত তুলতে সাহস পায় না বড় আপার ভয়। মেজ আপা অলস বলে প্লেট ধুয়ে ভাতও খেতে চায় না, এদিকে আমি চাইলেও প্লেটটা ধুতে পারি না। আম্মাকে বড় আপা বলে রেখেছে আমাকে দিয়ে কোনো কাজও যেন না করায়, আমার কাজ শুধু পড়া আর নিজের খেয়াল রাখা। সেই বড় আপাকে চর ফেরত দেওয়া যায়? লজ্জায় হাত খসে পড়বে না? তাই নিজের হাতটা সামলে নিলেও গলাটা সামলাতে পারলাম না। বেফাসে চওড়া গলায় জবাব দিলাম, হ্যাঁ জাদু করেছে, যেমন তোমার বুড়ো বর করেছে তেমন জাদু করেছে, শুধু পার্থক্য হলো উনি তোমাকে টাকা দিয়ে জাদু করেছে আর আমার আহাদ আমাকে ভালোবাসা দিয়ে জাদু করেছে। বড় আপা আবারও চড় পেরে বসলো, কিন্তু মুখে কিছু বলল না। তারপরে আচমকা ঘোষণা দিল, আম্মা ওর বিয়ে ধুমধামে হবে, যত টাকা লাগে আমি দেব, যত লোক লাগে আমি পাঠাবো, তুমি শুধু দেখো কোথাও কোনো ত্রুটি থেকে যেন না যায়। বিয়ে বাড়িতে আমি কোনো ঝামেলা চাই না, ওর শ্বশুর বাড়ির লোক যদি বিরক্তে ভ্রুটাও কুঁচকে ফেলে আমি এই বাড়ি আসা বন্ধ করে দেব। বিয়ে হলো মহা ধুমধামে, এই নিয়ে কোনো অভিযোগ উঠেনি কারো পক্ষ থেকে, উল্টো প্রশংসা করে গিয়েছে। ঝামেলা হলো আহাদকে নিয়ে। বড় আপার দেওয়া দামি দামি উপহার সে একটাও নেবে না, তার শুধু আমাকে চাই। সব ফেলে দিয়ে শুধু আমাকে নিয়ে চলে গেল তার বাড়িতে। এই জেদ বড় আপার জেদের কাছে টিকলো না। সে বিয়েতে উপস্থিত নেই, তারপরেও প্রতিটি খুঁটিনাটি বিষয় তার কানে চলে যায়। উপহারগুলো পরের দিন সকালবেলায় পাঠিয়ে দিল আমার শ্বশুর বাড়িতে।
ঘরের ভেতর ঢুকিয়ে দিল জোর করে। আহাদের বাবা মা এই বিষয়টা সহজভাবে নিতে পারলেন না, আবার রাগও করলেন না। মানুষ হিসেবে দুজনেই ভালো মনের অধিকারী। কোনো মেয়ে নেই, একটাই ছেলে। আমাকে একদম মেয়ের মতোই ভালোবাসেন। সেই মেয়েকে কষ্ট দিতে চান না, তাই খারাপ লাগলেও বড় আপার বাড়াবাড়ির বিষয়টা মেনে নিলেন। বিয়ের এক মাস পর আহাদ দোকানে বসা ছেড়ে দিল, চাকরিতে ঢোকার চেষ্টা করলো। আল্লাহর রহমত, খুব বেশি অপেক্ষা করতে হলো না, ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়ে গেল। ছয় মাসের মধ্যে পদোন্নতিও হলো, বেতন বাড়লো। বাড়ি থেকে অফিসের দূরত্ব বেশ, শুরুতে কষ্ট করে যাতায়াত করলেও এবার যেন অসহ্য হয়ে উঠল। আম্মা আব্বাকে রাজি করিয়ে আমাকে নিয়ে নতুন বাসায় উঠল। অফিসের কাছেই দুই রুমের ছোট্ট ফ্ল্যাট। আমার সে কি খুশি, আনন্দের অশ্রু চোখ থেকে সরতেই চায় না। মনে হচ্ছিল মানুষটা পৃথিবীর সব সুখ একটু একটু করে কুড়াচ্ছে আর আমাকে দিচ্ছে। আহাদ নিজ হাতে আমার চোখের পানি মুছে দিয়ে বলল, এত অল্পতেই কেঁদে ফেললে হবে সোনা, আরো কত কি দেখার বাকি। এই পানি জমিয়ে রাখো, যেদিন নিজের বাড়ি হবে, গাড়ি হবে, সেদিন মন ভরে কেঁদো। আমি একটুও বকবো না, আরো উৎসাহ দেব। আমি টের পাই মানুষটা কিছু ভুলেনি, বুকের মধ্যে সবটা সযত্নে জমিয়ে রেখেছে। অবশ্য ভোলার মতো ছিল কি, বড় আপা সরাসরি না বললেও আমরা সবাই বুঝেছি। অপমানের মূল বিষয়বস্তু ছিল আহাদের আর্থিক অবস্থা। এরপর সুখবরটা এলো নতুন বাড়িতে ওঠার পরপরই, আমি মা হব। কিন্তু আমার এই মা হওয়াটাই যে আমার কাল হয়ে দাঁড়াবে আমি কখনো কল্পনাও করতে পারিনি।